সম্পূর্ণ আমলাতান্ত্রিক উপায়ে দেশ চলছে, কিন্তু এখন দেশ চালাচ্ছে কিন্তু আমলারা যারা চালাচ্ছে। আমরা কি এই জন্যই কি এই গভর্নমেন্ট চেয়েছিলাম? ডক্টর ইউনূসের নেতৃত্বে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, আমরা চাচ্ছি তার সফলতা এবং আমরা চাচ্ছি তিনি এমন একটা কিছু করেন জাতি তাকে মনে রাখবে। এটা আমার প্রত্যাশা। কিন্তু প্রত্যাশার সাথে যদি কর্মকাণ্ডের মিল না থাকে, গ্যাপ থাকে, আমি তো সেই প্রত্যাশা করতে পারবো না। আর সেটাকে যদি বলা হয় সমালোচনা, আমি বলবো যারা এই কথা বলে তারা তো সরকারের পতন চাচ্ছে, আমরা চাচ্ছি না। প্রশ্ন হচ্ছে, দেখেন আজকে আমি আমার গাড়ির ফিটনেসের জন্য বিআরটিতে গেলাম, বাস্তব চিত্র নেন। আমি যখন অফিসের রুমে ঢুকলাম, আমাকে সম্মান এসে বসাইলো, কথাবার্তা বললো যে স্যার আমরা কি করতে পারি বলেন, কারণ এই যে একটা চিঠি এসেছে আমাদের কাছে যে তাদেরকে বলেছে যে বিভিন্ন গাড়ি তদন্ত করার জন্য টিম করতে বলছে। বলে স্যার আমাদের এখানে মাত্র লোক আছে, আমাদের ক্যাপাসিটি হচ্ছে মাত্র 900, আমাদের প্রয়োজন 11,000। তো 11,000 লোক, আমাদের কোনো লজিস্টিক সাপোর্ট নেই। চিন্তা করে দেখেন তো। এবং কি হচ্ছে, একেবারে মিরপুরে এই মাথা থেকে শেষ করে ক্যান্টনমেন্ট মাথা পর্যন্ত গাড়ি লাইন ধরে রয়েছে, কেন ফিটনেস টেস্ট করতে হবে। এই যে জবটা দেখেন, বাস্তব চিত্র হচ্ছে, কথা কথা বাদ দেন না কেন, একটা মডেল দেখেন না, একটা মডেল দিতেছে কি, বিআরটিএ দরকার হচ্ছে 11,000 লোক, আছে মাত্র 900 লোক। বিআরটি এর কর্মকাণ্ড তো এমনি স্থবির হয়ে গেছে। আপনি কিভাবে চিন্তা করেন সে ভালো কিছু প্রোডাক্ট দিতে পারে? সে পারবে না। আজকে যখন প্রধান উপদেষ্টা বলেছেন, উনি ট্রাফিক নিয়ে কথা বলেছেন, dhaka টাউন ট্রাফিক নিয়ে তো নাটকের দরকার নেই তো, এটা সবাই জানে কোথায় কি হচ্ছে। dhaka টাউনে বাস থামার জন্য স্টেশন নেই, খেয়াল করবেন, কোনো বাস স্টেশন নেই, তো বাসটা কোথায় থামবে? কাজে অন্যায়ভাবে হচ্ছে, এটা বিআরটি কোনো নিজস্ব কোনো জায়গা নেই। এখন প্রশ্ন হচ্ছে আমাদের ট্রাফিক সিগন্যাল সিস্টেম নেই, এবং ট্রাফিক মাত্র যা দরকার তার 4 ভাগের 1 ভাগ ট্রাফিক আছে। আপনি যখন বলবেন আমি সার্ভিস চাই, আগে হাত দেন লজিস্টিক আছে কিনা, লজিস্টিক নাই তো। আমি দুটো উদাহরণ দিলাম আপনাকে। dhaka টাউন বৃষ্টি হলে কি হয়, একদম ওয়াটার লগিং, ডুবে যায়, এবং তখন কি হয়, এই পর্যন্ত পানি চলে যায়। এই যে ব্যাপারটা আছে, সুয়ারেজ সিস্টেমটা খারাপ। এখন আপনি যদি একটা দেশকে উন্নয়ন করতে চান, মুখে মুখে বললে হবে না যে ভালো সরকার আসছে, আপনাকে প্রমাণ করতে হবে কি, আপনাকে দেখতে হবে প্রতিদিন কি পরিমাণ গাড়ি লাইসেন্স পাচ্ছে, কেন এত গাড়ি bangladesh এ আসতেছে, এই দেশে এত গাড়ি দরকার আছে, দরকার নেই। তাহলে একদিকে রেজিস্ট্রেশন কমাই দেন, গাড়ি ইম্পোর্টটা কমাই দেন না কেন? ইম্পোর্ট কমাবেন না, এদিকে বলবেন গাড়ি ট্রাফিক জ্যাম হয়ে গেছে। বাস্তব জায়গায় আসলে দেখা যায় সরকারের মেইন সমস্যা হচ্ছে সমন্বয়হীনতা। আরো সমস্যা হচ্ছে এখানে যে বলগাহীনভাবে নীতি করতেছেন, যখন যে যাচ্ছে তার পক্ষে দিচ্ছেন, সমস্যা সমাধানের উপায়টা কোথায়? এগুলি যদি আজকে যেহেতু চিফ অ্যাডভাইজার কথা বলেছে, কিন্তু তিনি ভালো করেই জানেন তার এই কথা বাস্তবায়ন হবে না। কেন হবে না? বাস্তব প্রেক্ষাপট তো সে নাই। আপনি কোথায় রাখবেন? গাড়ি পার্কিং এর জায়গা নেই। দেখেন একটা গাড়ি যখন অফিসে যাবে, গাড়ি কোথায় রাখবেন? আসলে ট্রাফিক আইসে গিয়ে 5,000 টাকা ফাইন করবে। এই যে 5,000 টাকা ফাইন করবে, তা আমি যার কাছে গেলাম, আমি গাড়ি কোথায় রাখবো?
আমি তো নাগরিক, নাগরিক সুবিধাগুলোকে এনশিওর করেন না কেন? আমার গাড়ি কোথায় থাকবে? আমার তো পার্কিং সিস্টেম এখানে নাই। তো এইগুলো হচ্ছে বাস্তব চিত্র। একটা সরকারের বিরুদ্ধে মানুষ কেন বিক্ষোভ প্রদর্শন করে? এই জন্য করে যে তার প্রত্যাশার সাথে মিলে না। আমি talkshow তে অনেক কথা বলেছি, আজকে আমি কেন বললাম, এই 3-4টা ছোট ছোট ঘটনা দেখেন তো ইজিলি করা যায়, ট্রাফিক সিস্টেম করা যায়, আবার দেখেন সুয়ারেজ সিস্টেম করা যায়, ওয়াসার পানি নষ্ট হয়ে গেছে, এই পানি খাওয়া যায় না, কোনো বাসা খেতে পারে না, ফিল্টার, এত ফিল্টার কিনতে হবে কেন আমাকে? প্রত্যেক বাসায় ফিল্টার প্রসেস করতে হচ্ছে। এগুলি তো বাস্তব চিত্র। ওয়াসার পানি কিন্তু ওয়াসার চেয়ারম্যানও খায় না, এমডিও খায় না। আপনি দেখেন, তো এইগুলি তো হচ্ছে। এখন আমি বলবো সরকারটা
আমি তো মাঝে মধ্যে বলি, ডক্টর সিনেমা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, খুব ইন্টারেস্টিং কথা এবং মজার একটা বিষয়। আমি সবসময় ভাবি যে ওয়াসার পানি কতটুকু ভালো মন্দ এটার জন্য মেশিন লাগবে না। আপনি ওয়াসার এমডি কে আর চেয়ারম্যানকে সবসময় আগে খাওয়াবেন।
না,
তারা যদি বলে যে এটা ভালো, তখন এটাকে সাপ্লাই দিবেন, নাহলে মেশিনের প্রয়োজন নাই। এটা করেন নিশ্চিতভাবে যে ওয়াসার চেয়ারম্যান এমডি টেবিলে কখনোই বহিরাগত পানি থাকবে না। এদেরকে অবশ্যই নিজেদের এই প্রডিউস পানিকে তারা পান করতে হবে। এই আইন জারি করেন, পানি ঠিক হয়ে যাবে।
তারা একটা পানি বের করছে, বোতলের পানি, ওটা একটু উন্নত মানের। তা আপনি পানি বের করতেছেন উন্নত মান নিম্ন মান, তার দরকারটা কি? আমি এই জন্য কথাগুলি বলছি যে আমরা আমাদের জীবনের সাথে সম্পৃক্ত যে সমস্যাগুলো, সেগুলির সমাধান যে গভর্নমেন্ট করবে আমরা সেগুলোর প্রশংসা করবো। আর এইগুলি যদি ধামাচাপা দিয়ে যদি খালি বড় বড় পলিসি কথা বলেন, এটা বলেন সেটা বলেন, লাভটা কি? dhaka টাউনের নাগরিক জীবন, dhaka পৃথিবীতে আমি জানি না এই নাগরিক dhaka টাউনে যারা গাড়ি চালাতে পারে, পৃথিবীর যে কোনো জায়গায় গাড়ি চালাতে পারে। একটা গাড়ি যখন এত দেখেন এত সমস্যা, রোডের স্পেসগুলো ছোট, কিন্তু এরকম একটা dhaka তো রাজধানী আগে হয়েছিল, এখন সমস্যা হয়ে গেছে। তো এই যে ট্রাফিক জ্যাম, গাড়ির জ্যাম, এই জ্যাম সেই জ্যাম, জীবনের অর্ধেক সময় চলে যায় রাস্তায়। আমি বলছি দেশ তো পরে করবেন, আপনার জীবন অর্ধেক সময় চলে যাচ্ছে রাস্তায়, আপনি কখন অফিস করবেন? বাচ্চারা স্কুলে যাচ্ছে, মায়েরা নিয়ে যাচ্ছে, রাস্তা ব্লক হয়ে গেছে সেখানে। তো এই যে সমস্যাগুলো আমি সরাসরি বলবো, দায়িত্বে কারা আছেন? এই যে অ্যাডভাইজারকে দায়িত্ব দিচ্ছেন, এক একজনের 5টা 6টা করে মন্ত্রণালয়, যে যোগাযোগ মন্ত্রণালয়ের কথা বললাম আমি, যোগাযোগ মন্ত্রণালয়ের মন্ত্রী তো অনেক দায়িত্ব পাইছেন, উনি কোন দিকে নজর দিবেন? সম্পূর্ণ আমলাতান্ত্রিক উপায়ে দেশ চলছে, কিন্তু এখন দেশ চালাচ্ছে কিন্তু আমলারা যারা চালাচ্ছে। আমরা কি এই জন্যই কি এই গভর্নমেন্ট চেয়েছিলাম? আমি কথা বলছি প্রত্যাশার জন্য, প্রত্যাশার সাথে কর্মকাণ্ডে কোনো মিল নাই, কিন্তু বড় বড় বুলশিট করে লাভ নাই তো। সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না, বলতে তো হবে তো আপনাকে, পদক্ষেপ নেন, আমরা সাথে আছি। এরপরও যখন দেখা যাবে গাড়ি ইম্পোর্ট হচ্ছে, অনেক গাড়ি ইম্পোর্ট হবে, তো এত গাড়ি ইম্পোর্ট যখন করবেন তাহলে কেমনে আপনি রাস্তা ঠিক করবেন? আমাদের নাগরিক জীবনের সময়গুলো ফিরিয়ে দেয়। আমরা চাচ্ছি যে সময়টুকু পাই আমরা কাজ করতে চাই, পাচ্ছি না তো। আমার ক্যাল, এই যে গাড়ি দাঁড়া থাকতেছে, গ্যাস তেল নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু প্রচুর অপচয় হচ্ছে, কিন্তু এগুলো নজর দেন। এগুলো হচ্ছে মৌলিক ফান্ডামেন্টাল প্রশ্ন, কিন্তু এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা করা হয় না। কিন্তু সবসময় বলা হচ্ছে কি গদ বাঁধা কথা, কোনো লাভ নেই। কিন্তু আমাদেরকে এখন ভাবতে হবে প্রচন্ড ভাবে যে এমন একটা সমাজ আমরা চাচ্ছি, সোসাইটি।
এই বিষয় নিয়েও পারলে একটু মন্তব্য করবেন, মাত্র আসা এই খবর, সেটি নিয়েও এটি একটা বড় খবর। আমার কাছে মনে হয় এ নিয়ে এর কারণ এবং এর সম্ভাবনা নিয়েও কথা বলা দরকার।
এখন আসেন, এই যে আমি একটা নিউজ দেখতেছি আপনার এখানে সারা দেশে নির্বাহী সেনাবাহিনী।
এটা নিয়েই বলছি।
আমি আমি খুব বাস্তব চিত্র আপনাকে দিচ্ছি। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেল, হয়তো কিছু চোর বাটপার দান্দাল ধরা পড়ল, কিন্তু আমার এই সমস্যাটা কি হবে?
হুম।
সেনাবাহিনীকে রাস্তা ঠিক করে দিবে? রাস্তা না থাকলে এই যে ধরেন সিস্টেম করা হয়েছে, এটা কে ঠিক করবে? আমাদের কথা হলো কোনো বাহিনী কাজ করতে পারবে না যদি নাগরিকের পর্যাপ্ত সুবিধা না দেন। এই সিটি কর্পোরেশনের কথা বলেন, তারা কি কাজ করেছে অতীতে? এই যে রাস্তাঘাটগুলি সব নষ্ট, ঘুষ দুর্নীতি চলছে প্রচন্ড মাত্রায়, এটা কি ভবিষ্যতে কমবে? আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আর 2-3 মাস পরে আবার সেই ঘুষ চলবে, দুর্নীতি চলবে, সবই চলবে, কারণ শুরু হয়ে গেছে তো। আমরা তো সমাজে বাস করি, কর্মজীবন আসি তো, আমরা মানুষের সাথে মিশি তো, যারা না মিশে তাদের কথা বাদ দেন, আমাদের সামনে বড় বড় কথা বলে লাভ নেই তো। আমরা মিশি চলি, আমি নিজে বাজার করি, আমি বাজারে যেয়ে দেখছি অবস্থাটা কি হচ্ছে সেখানে। এগুলি কিন্তু মোটামুটি 2 মাস থাকবে, আবার সে আগের যা লাউ তাই কদু হয়ে যাবে। এটা চাচ্ছি না কিন্তু। এই সরকার বলছেন, জনাব তারেক জিয়া বলছেন, এই সরকার যদি ফেল করে তাহলে আমরা ফেল করব, আমি একমত।
হুম।
এটাও বলেন সাথে সাথে এই সরকার ফেল করার ক্ষেত্রে যেগুলি ভুল ত্রুটি আছে সেগুলি সংশোধন কিন্তু 1 বছরের ব্যাপার না, 2 বছরের ব্যাপার না, দীর্ঘদিনের ব্যাপার। কিন্তু সবকিছু যদি বলেন দায়িত্ব পড়ে গেছে তো, এই দায়িত্ব কেমনে করবেন আপনি? সম্ভব না কিন্তু এত কিছু করা। তারপরেও বলবো, আমাদের নাগরিক জীবনে যে সময়টা নষ্ট রাস্তায়, একটা হচ্ছে ট্রাফিক জ্যাম, একটা হচ্ছে গ্যাস পেট্রোল খরচ হচ্ছে, এগুলি দেখতে হবে কিন্তু আপনাকে।
হুম।
বাজারে ইনফ্লেশন চূড়ান্ত মাত্রায় চলছে, কিন্তু কোনো তার জিনিসের দাম কমে নেই। এখন তো চাঁদাবাজ নাই, চাঁদাবাজ তো নাই, কমে নাই। এবং আপনারা বলছেন, এই জন্য বললাম যে dhaka সিটিতে ট্রাফিকের সংখ্যা কম। এখন প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, উনি কি কালকে ঘুমের তুলে কি দিবেন ৫,০০০ ট্রাফিক নিয়োগ করবেন? বাজেটের প্রশ্ন এখানে আছে কিন্তু।
হুম।
কিন্তু আমাদের জটিল বিষয়গুলি কিন্তু আমাদের প্রত্যাশা হলো হিমালয় সম, হিমালয় সম প্রত্যাশা আমরা চলাফেরা করি, কিন্তু আমাদের সমস্যাগুলি কিন্তু দীর্ঘ স্বাধীনতা পর থেকে দীর্ঘ ক্রিয়েট করা হয়েছে। কিন্তু এই ক্রিয়েশন কিভাবে বেরোবে?
হুম।
তারপরে কথা আছে ঘুষের যে দুষ্ট চক্র, এটা কি করবে? এর বিদেশিরা কি করবে? এটা তো আপনার হাতে রয়ে গেছে। এটার সাথে কে জড়িত? দেখেন ব্যবসা কারা করে, প্রত্যেক দলের লোকেই ব্যবসা করে, প্রত্যেক দলের লোকের সাপোর্টার আছে, এই আকাম তো তারাই করতেছে। চোরাচালানি কারা করে, গরু কারা আটকায়, সবই কিন্তু ক্ষমতার সাথে যুক্ত। কিন্তু কাজে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যে নেক্সাস, আমলাদের সাথে নেক্সাস, দুর্নীতির নেক্সাস, দলের সাথে নেক্সাস, এগুলোর জন্য প্রয়োজন। আমি আগেই বললাম, দেশটাকে ভালোবাসবে রাজনীতিবিদ।
হুম।
রাজনীতিবিদরা যখন দেশটাকে নিয়ে উলটপাট করে ফেলে, মুখে এক কথা কাজ এক কথা হয় না। আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে শেষ করে দিচ্ছি। আপনি আপনার পত্রিকার কথা বলছেন, ভালো কথা বলেছেন।
জি।
দীর্ঘদিন ধরে bangladesh এ, আমি তাজ হাসিম ভাইকে বলবো, আপনি দৃষ্টি আকর্ষণ করতেছি, দীর্ঘদিন bangladesh এর কথা আছে যে ভারতীয় স্যাটেলাইট গুলো আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে। সত্য কথা। ওই স্যাটেলাইটের যে কালচার কৃষ্টি প্রচন্ড হিট করছে, কিন্তু আমাদের স্যাটেলাইট যেতে পারে না, আমাদের সব বন্ধ। এই যে একটা অসম চুক্তি করা হয়েছে, খুশি করা হয়েছে, এখন কিন্তু সরকার আছে সম্ভবত আসিফ, এই মন্ত্র দেখতে আছে। আমি আসিফকে বলবো, তুমি তো আন্দোলনের ফসল এবং তুমি তো জাতীয়তাবাদের ফসল, তোমার মন্ত্রণালয় থেকে অনতিবিলম্বে এরকম একটা আইন করে দাও তুমি, হয় সে চুক্তি স্থগিত করো, অথবা তাদেরকে বলো তোমাদের কাছে আমারটা যাবে। এই যে আমার আশেপাশে দেখেন পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, তারা কিন্তু খবর রাখে না বাংলাদেশ সম্পর্কে, গুজব শুনে কিন্তু স্যাটেলাইট পেলে কিন্তু তারাও বুঝতে পারতো যে বাংলাদেশের খবরটা কি। এই যে অসম, অন্তত একটা টাকা করেন না কেন? আমি আসিফকে বলবো অবিলম্বে তুমি ক্যাবিনেটে উঠাও, উঠে এসে সুরাহা করো। আর যদি না পারো, মুখে মুখে ভারত বিরোধী কথা বলে লাভ নেই, কিন্তু বাস্তবে প্রমাণ করো এই দেশের মানুষের পালস, ধর্মীয় অনুভূতি, সংস্কৃতি চূড়ান্তভাবে হিট করছে কিন্তু এই ইন্ডিয়ান স্যাটেলাইট চ্যানেলগুলো। আমরা কিন্তু অসহায় হয়ে গেছি, পরিবারের গার্জিয়ান কথা বলতে পারতেছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই আমি তোমার কাছে প্রত্যাশা করবো যে না পারো, আমি বলবো তুই ব্যর্থ হয়ে গেলাম। ধন্যবাদ।